লগারিদমের ধারণা ও প্রয়োগ পর্ব দশ। এর পূর্বের ক্লাসে আমি এক দুই তিন করানো হয়েছে, আজকে চার পাঁচ ছয় তিনটা করাবো। আচ্ছা, প্রশ্নটাকে ভালো মতো বুঝতে হবে। দেখো, টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে? এখানে বোঝাইছে মানে লেনদেনের সময় একটা মুনাফার হার এখানে আসে, তাতে এখানে টেন পার্সেন্ট হারে মানে একশো টাকা দশ টাকা লাভ হবে, লাভ দিবে। চক্রবৃদ্ধি মুনাফা হারে মানে হিসাবটা হবে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে। ধরলাম আমি পাঁচশো টাকা ব্যাংকে রাখলাম, কত বছর পরে আমার তিন গুণ হবে, মানে মানে পনেরোশো টাকা হবে, তিন গুণ হবে। তাহলে কতদিন সময় লাগবে আমাদের এই হারে? প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। ধরলাম আমি এখানে ওটা সময় লাগবে দেখে আমি করে রেখেছি। দেখো, প্রারম্ভিক মূলধন পি টাকা, এটার অর্থ হইল কারণ এখানে তো আসল বা কিছু দেওয়া নাই, এখানে কোনো টাকা দেওয়া নাই, তাহলে আমি কি একটা লেনদেন তো লাগবে। আমি ধরলাম পি টাকাটা আমি ব্যাংকে রাখছি, প্রারম্ভিক মূলধন, তাহলে আমি কত চক্রবৃদ্ধি মূলধন মানে আমি তিন গুণ পাবো টাকাটা সুদে এবং আসলে মুনাফা আসলে। তাহলে পি টাকা যেমন পাঁচশো টাকা রাখছিলাম পনেরোশো টাকা পাইছি, এখানে তিন গুণ মানে পি টাকা রাখছি থ্রি পি টাকা পাইছি আমি, মানে তিন গুণ টাকা পাবো আমি এখানে। আর মুনাফার হার কত বলছে? মুনাফার হার বলছে হইল মুনাফার আর সমান সমান টেন বাই একশো মানে পয়েন্ট, এটা ভাগ করলে জিরো পয়েন্ট ওয়ান, সূত্র বসে দিলে হয়ে যাবে। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন অ্যামাউন্ট এ, চক্রবৃদ্ধি মূলধন বলতে বোঝায় চক্রবৃদ্ধি মুনাফা আসল, না কত টাকা ব্যাংকে রাখছে এবং কত টাকা আমি লাভ পাইছি, দুইটা মিলে হইল চক্রবৃদ্ধি মূলধন, মানে মুনাফা আসল যে কথা মূলধন একই কথাই, চক্রবৃদ্ধি মূলধন। আর এই সূত্র তো আমরা জানি P whole into one plus R whole দিতে পারেন, এই মান বসে দিলে হয়ে যাবে অঙ্কটা। এই যে এর মান কত, আমি পি টাকা ব্যাংকে রাখছিলাম, আমি সুদে আসলে মুনাফা আসলে পাইছি হইল থ্রি পি টাকা, যেহেতু সূত্রটা আমার চক্রবৃদ্ধি মূলধন মুনাফা আসলে যে থ্রি পি টাকা পাইছি, আর এটা তো আসলেই আমার এখানে আর এর মান এত, এই যে হোল টু the N, এখানে এন এর মানটাই মূলত বের করতে হবে কত বছর, এই ক্যালকুলেশন করলে এন এর মানটা বের হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা ক্যালকুলেশনটা দেখি। দেখো পিপি কাটা যায় উভয় পক্ষে, three one plus zero point one, তার মানে এখানে যোগ করলে হয় ওয়ান পয়েন্ট পয়েন্ট ওয়ান এক দশমিক এক হোল টু the power N. এখানে তো এন এর মানটা বের করা যেতেছে না, এই জন্য আমরা এটা লগারিদম ফর্মে বের করব। দেখো এইভাবে থাকলে পরে যে বেস যেটা থাকবে লগের বেসটা এটা এসে পড়বে, অপোজিটে যেটা থাকবে লগের সাথে যাবে।
Three equal to পাওয়ারটা অন্য পাশে চলে যাবে। দেখো উল্টা দিক থেকে আমি সূত্রটা যে বলি যে ভিত্তির পাওয়ার এইটা ইকাল টু থ্রি, এই যে ভিত্তির পাওয়ার এইটা one point one whole to the power n equal to three. এখন এটা ক্যালকুলেটারে ই করলে পরে আসবে হইলো, এটার মান আসবে হইলো এন ইকাল টু, যেটা মান আসবে এগারো দশমিক পাঁচ তিন, প্রায় বারোর কাছাকাছি, সিমিলার ইন সিমিলার বারো, অর্থাৎ বারো বছর পরে আমার তিন গুণ হবে। এটা একটা কথা বলে দেই, অনেক সময় কিছু ক্যালকুলেটার ডিজিট ই যেগুলি কম, ওইটা এই যে টেন ই থাকে, মানে সেট আপ থাকে, তখন যদি ওই সব ক্যালকুলেটার আমরা ওটা তো করা যাবে না, তখন আমাদের এইটা log three by log one point one করলে পরে এই মানটা এসে পড়বে এই সাধারণ ক্যালকুলেটারে। তাহলে আমাদের হয়ে গেল বারো বছর পরে তিন গুণ আমি লাভ পাবো। করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো, এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি কোনো যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজন ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে আর কতদিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে? কঠিন অঙ্ক না, খুব একটা ইজি। দেখো তাহলে প্রশ্ন আমি বুঝতে পারলাম, আমরা আমরা কি বুঝতে পারলাম, একজন থেকে প্রতিদিন ছড়াই কয়জন? তিনজন। আর প্রথম দিনে নতুন আক্রান্ত একজন থেকে তিনজন ছড়াইছে, তাহলে তিনজন নতুন হইল। আর ওই একদিনে মোট আক্রান্ত ব্যক্তি হবে চারজন, এই তিনজন আর একজন ছিল। এখানে একটু বোঝার বিষয় আছে। বোঝার বিষয়টা হইল, মনে করো আজকে শনিবার, এখন খবরে যদি এটা প্রকাশ করে এই শনিবার দিন বা এক তারিখ বা দুই তারিখ, হ্যাঁ এই শনিবার দিন কতজন মোট আক্রান্ত আছে বাংলাদেশে করোনায়, তাহলে কিন্তু দেখো একজন তো আসিলই, একজন থেকে তিনজন হয়েছে, তাহলে মোট শনিবার দিন চারজন করোনার আক্রান্ত। মনে করো সকালবেলা একজনের আছে করোনা, তাই একজন থেকে তিনজন বাড়লো, তাহলে সন্ধ্যার সময় যে আমি নিউজ দিই, তাহলে মোট করোনা কতজনের আছে বর্তমানে এটা তো আমার দিতে হবে। তাহলে এখানে তিনজন, একজন থেকে তিনজন ছড়াইছে, মোট হলো চারজন হইলো শনিবার দিন। আর আর খবরে যদি আমি তিনজন দিই তাহলে তো কি হইলো, তাহলে তো মোট করোনা তো চারজনের আসলে, যে আগে একজনের ছিল। এই জন্য ওই তিনজন নতুন আক্রান্ত হয়েছে, আগের জন একজন, এই হলো মোট হইলো চারজন। ধরলাম আমরা এক তারিখ আক্রান্ত হয়েছে বা প্রথম দিন। আর দ্বিতীয় দিন কি হবে তাহলে একই ধারায়, দ্বিতীয় দিনে মোট আক্রান্ত ব্যক্তি কত হবে? তাহলে শনিবার দিনে চারজন আছিল, রবিবার দিন কি হইল, ওই চারজন থেকে এক একজন থেকে তিনজন করে বৃদ্ধি পাইছে, তাহলে মোট হইল নতুন হইল বারো জন। আবার গতকালের যে মানে রবিবার দিন যে চারজন ছিল, ওই শনিবারের চারজন, শনিবার দিনের চারজন তো রবিবার দিন আছে, আর এই চারজন বারো জন হয়েছে, বারো আর চার এই যে মোট ষোলো জন হয়েছে।
জিনিসটা আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে চারজনকে আমি লিখতে পারি ফোর স্কোয়ার, আর এই প্রথম দিনে মোট আক্রান্ত চারজন, এটা আমি লিখতে পারি ফোর টু the power one. যেমন আমি জিনিসটা আটটু আলোচনা করি, রবিবার দিন সকালবেলা ওই শনিবারের চারজন ধর আক্রান্ত আছে, সকালে মনে করো আরো কতজন আক্রান্ত করলো, একজন থেকে তিনজন করলে ওই চারজন থেকে বারো জন আক্রান্ত হইলো। এখন কি নিউজটা কি দিবে? নিউজটা কিন্তু দিতে পারে নতুন আক্রান্ত হয়েছে বারো জন, এটা দিতে পারবে খবরে, কিন্তু মোট আক্রান্ত কত রবিবার দিন, তখন কিন্তু তোমার ওই যে আগের দিনে যে চারজন, চারজন আর এই যে বারো জন, মোট ষোলো জন, মানে রবিবার দিন মোট আক্রান্ত আছে আমাদের বর্তমানে ষোলো জন, আর নতুন আক্রান্ত হয়েছে বারো জন, এইভাবে। তাহলে এখানে ষোলোকে লিখতে পারি ফোর স্কোয়ার। তৃতীয় দিনে মোট আক্রান্ত তাহলে ষোলো জন ছিল, তাহলে পরের দিন আবার তিনজন করে পারবো, তিন ষোলো আটচল্লিশ, আর হইল এই যে ষোলো জন তা ছিলই, ষোলো থেকে এই যে আটচল্লিশ জনের হয়েছে, মোট হলো চৌষট্টি জন। চৌষট্টি জনকে লিখতে পারি ফোর কিউব। দেখো এটা আমরা দেখা যেতেছে এটা ধারাই পড়ছে এখানে, four to the power one, four square, four cube, তারপরে ডট ডট দাও, এভাবে চলতেছে, যেহেতু আক্রান্তটা এটা সিরিজে পড়ে গেছে আর কি জিনিসটা। তাহলে তিরিশ তিরিশতম দিনে মোট আক্রান্ত ব্যক্তি হবে কত? ফোর ঠিকই থাকবে, ওই যে এখানে তিরিশ হয়ে যাবে, পাওয়ার তিরিশ হয়ে যাবে, যেহেতু এখানে প্রথম দিনে দেখো কি হয়েছে ফোর টু the power one, দ্বিতীয় দিনে ফোর স্কোয়ার, তৃতীয় দিনে ফোর কিউব, চতুর্থ দিনে ফোর টু the power four, এরকম এই পাওয়ারটা শুধু বাড়তে থাকবে। তাহলে তিরিশ দিনে কি হবে ফোর টু the পাওয়ার তিরিশ জন। আর আমরা এইভাবে লিখি এনতম দিনে মোট আক্রান্ত ব্যক্তি কত, ফোর টু the power N, এতজন। এখন তোমাদের বইয়ের মধ্যে বলছে তিরিশতম দিনে মোট আক্রান্ত ব্যক্তি কত, তাহলে এটা ক্যালকুলেটর করলে হয়ে যাবে, অনেক বড় সংখ্যা হবে প্রচুর। তারপর বলছে এক কোটি মানুষের আক্রান্ত হইতে আমাদের কতদিন সময় লাগবে? দেখো এনতম দিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে, আমরা ধরলাম এনতম দিনে, কারণ দিনটা তোমার বের করতে হবে, মানে এনের মানটা বের করতে হবে। এনতম দিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে, তাহলে এনতম দিনে যে এক কোটি মানুষ আক্রান্ত হয়, দেখো তাহলে four to the power N, মানে এটাকে বুঝতে পারছো, যেমন তিরিশ দিনে আক্রান্ত কতজন হবে, তাহলে ফোর টু the পাওয়ার তিরিশ, এনতম দিনে four to the power N, তাহলে ফলাফলটা কত আসবে এক কোটি, এক কোটি আসলো। আচ্ছা এটা ক্যালকুলেশন করলেই তো আমার এনের মানটা বের হয়ে যাবে। তাহলে লগের এই সূচকের ফর্মটাকে লগের ফর্মে নাও, এটা ভিত্তি ফোর, এই লগের ভিত্তিটা এটা এসে পড়বে, এবার খেয়াল রাখবা, আর পাওয়ারটা অপোজিটে চলে যাবে সমান সমানের, আর আর্গুমেন্ট লগের সাথে থাকবে এক কোটি। এটা ক্যালকুলেটর করলে হয় হলো এন ইকাল টু এগারো পয়েন্ট বাষট্টি, তার মানে প্রায় বারোর কাছাকাছি, এন সিমিলার বারো, মানে বারো দিনে আমাদের এক কোটি হবে, এইভাবে চলতে থাকলে। তাহলে আমরা বুঝতে পারলাম বিষয়টা। এখন আমরা চার পাঁচ হয়ে গেল, এখন আমরা ছয় নম্বর আলোচনা করব। সেতুর চাচার তিন বিঘা জমি আছে, তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন।
প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। তাই তিরিশ কেজি জৈব সার কতটুকু জায়গায় প্রয়োগ করে? এই তিন বিঘা জমিতে প্রতি বছর করে। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে, তাহলে এখানে আমার একটা শর্ত ই দিছে, পয়েন্ট দিছে, প্রতি কেজি সারে মানে এক কেজি সার প্রতি কাঠা জমিতে যদি আমি দিই তাহলে জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে। তবে সেতুর চাচার জমির অবচয় বের করো। দুইটা অঙ্ক, এইটার দুইটা উত্তর বের করতে হবে। তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল ফলবে না। তাহলে দেখো এখানে আমরা এই যে এক বিঘা সমান সমান বিশ কাঠা, সেতুর চাচার জমি আছে কত? তিন বিঘা, তিন বিঘা সমান সমান ষাট কাঠা। তিনি সার দেন কতটুকু? বিশ তিরিশ কেজি। দেখো ষাট কাঠা জমিতে সার দেন তিরিশ কেজি, এক কাঠা জমিতে সার দেন তিরিশ বাই ষাট হাফ কেজি। আচ্ছা, তারপর দেখো এক কেজি সার এক কাঠা জমির উর্বরতা বৃদ্ধি করে তিন পার্সেন্ট। আমরা কিন্তু এখানে একটু লক্ষ্য করো, এক কাঠা জমিতে সার দিছি হইল half KG, one by two KG, কিন্তু এক কেজি সার এক কাঠা জমিতে দিলে উর্বরতা বৃদ্ধি পায় তিন পার্সেন্ট। তাহলে আমরা তো হাফ কেজি দিছি, দেখি হাফ কেজি সার যদি আমি এক কাঠা জমিতে দিই তাহলে অর্ধেক উর্বরতা বৃদ্ধি পাবে, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট হবে। এতটুকু উর্বরতা আমাদের কি হবে? বৃদ্ধি হবে। উর্বরতা হ্রাসের হার, হ্রাসের হার কি? সূত্রটা হলো অবচয়ের সূত্র। হ্রাসের হার যে এটা পার্সেন্টেজে নাও এত পার্সেন্ট, মানে একশোতে এত পার্সেন্ট উর্বরতা বৃদ্ধি করে, তাহলে একশো এত বাই পার্সেন্ট বলতে কত বোঝায়? ওয়ান পয়েন্ট ফাইভ বাই একশো, এটা ভাগ করলে হয় পয়েন্ট দশমিক zero zero one five. T সময় পর উর্বরতা, দেখো টি সময় পর উর্বরতা এটা প্রকাশ করে P T equal to P whole into one plus R whole to the power T. দেখো টি সময় পর উর্বরতা কত হবে, এই যে প্রশ্নটা কি বলছে দেখো, প্রশ্নটা বলছে এখানে অবশ্যই কিন্তু যে একটা হয়ে গেছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পর তার জমিতে আর কোনো ফসল হবে না। ধরো সার প্রয়োগ করা বন্ধ করছে, তাহলে কি হবে? উর্বরতা মানে ফসল হবে না, জমির উর্বরতা কি জিরোতে এসে যাবে? আমরা জিরো লিখলাম, পি ওয়ান মাইনাস আর এর মান এই যে এত, হ্রাসের হার, হুম হ্রাসের হার এইটা হোল টু the power T.
আমাদের এখানে টির মানটা বের করতে হবে কত সময় পরে। তাহলে পিটা কি এই এই পাশে চলে গেলে জিরো বাই পি, তার মানে জিরো হয়ে যায়, আর ওয়ানের সাথে এটা মাইনাস করলে এত হয় হোল টু the পাওয়ার টি। তাহলে এটা আমরা কি আগের মতো লগারিদম ফর্মে নেব টির মানটা বের করতে গেলে লগ এই ভিত্তি, এই যে বেসটা ভিত্তি হয়ে যাবে আর টিটা অপোজিটে চলে যাবে, লগের সাথে জিরো থাকবে, কিন্তু আর্গুমেন্ট জিরো কিন্তু হওয়া যাবে না, এখানে শর্ত আছে লগের এখানে জিরো হওয়া যাবে না, ঋণাত্মক হওয়া যাবে না। তাহলে আমরা কি করবো এখানে, এখানে টি এর বাস্তব মান নেই, মানে এটা ক্যালকুলেটর করলে পরে তুমি বাস্তব মান পাবা না। তার মানে এখানে বোঝাইছে এই জমিতে যদি সার প্রয়োগ না করো তাহলে কিন্তু একদম নীল হবে না, মানে কোনো ফসলই যে হবে না তা না। তাই বোঝা গেল আমাদের এই অঙ্কের মধ্যে। দেখো তোমরা প্র্যাকটিক্যালে কিন্তু তোমরা গ্রামে যারা যাদের ধারণা আছে একটা জমিতে সার যদি নাও দেওয়া হয়তো ফসল কম হবে, একবারে যে কিছু হবে না তা কিন্তু না। ওই অ্যান্সারটাই বের হয়েছে। তিনি জমিতে সার না দিলেও তার জমির উর্বরতা একেবারে শূন্য হবে না। এ হলো অ্যান্সার এটা। তাহলে আমাদের পরের ক্লাসে আবার এই সাত আট নয় দেখিয়ে দিব।